আর আপনাদের কষ্ট করতে হবে না। 2022-এর মধ্যে এডিসিতে একটিও কাঁচা রোড থাকবে না, সমস্ত রোড পাকা রোড হয়ে যাবে এবং পিডাব্লিউডি সঠিক দিশাতে সেই রোড নির্মাণ করে দেবে, যাতে জনজাতিরা সেই পাকা রোডে চলতে পারে। এবং সিমেন্ট ব্লকের রোড 15 বছর তার মধ্যে মেনটেনেন্স লাগে না। জনজাতি অঞ্চলের আপনাদের কাছে আমরা সেই রোড উপহার দেব, যেই রোডে 15 বছর যাবত মেনটেনেন্স লাগে না, তার ব্যবস্থা এই সরকার এডিসির জন্য করছে বন্ধুরা।
কিভাবে কাজ করছে ভাবাই যায় না, এত সুন্দর রাস্তা আপনি, মানে এত ভালো লাগছে এখানে।
তো আমি একবার বলেছিলাম, যারা উন্নয়ন দেখতে পান না, একবার ক্যাটারেক্ট অপারেশনটা আপনারা করিয়ে নিন।
7 বছর যে ডেভেলপমেন্ট এ রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার করেছে, বিপ্লব দেব এবং বর্তমানে মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়, চিন্তা করতে পারবে কেউ?
আজকের দিনে আমি সেটাই বলবো যে ওনারাই আসুক এখানে, এসে দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি বা এখানে করতে যাচ্ছি। আমরা শুধু এখানে না, এই উন্নয়ন সারা ত্রিপুরাতে আমরা সেই উন্নয়নের, যিনি আমাদের দিশা দেখান, যিনি আমাদের রাস্তা দেখান, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, সেই পথে আমরা চলছি।
ये परिवर्तन क्या होता है, ये पड़ोस में त्रिपुरा में हम अनुभव कर रहे हैं। त्रिपुरा के लोगों ने लेफ्ट को हटाकर भाजपा पर भरोसा किया। आज देखिए, विकास की योजनाओं को तेजी से जमीन पर लागू करने में त्रिपुरा बेहतरीन काम कर रहा है।
एक इंजन त्रिपुरा में, दूसरा इंजन दिल्ली में, और इस डबल इंजन के फैसले के कारण जो परिणाम निकले, वो आज आपके सामने है।
Ui, upre de, upre, upre.
Ei, te video no guri na do ingiri dorongoi.
Ei, puro inni tabi jiye to, hiye de.
Pura suda. Bale dhora lai na.
Video.
আবার হুট হুট করে।
Ei to.
নাহলে তোরা পুরো এটাই ডাল কি আমি টাকা লয়ে দেখা। ওই মনে হয় আস্তাই থেকে তো
Ba, puro ojeni dagiye de. Mujungedi aro age na hijeni. Ei je, obo, obo. Rasta tiyar oibi, obo, rasta tiyar oibi.
ওই দেখ, এইবার প্রথম দেখলাম দাঁড়ায় দাঁড়ায় বাইক চালাইতে।